জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো শত্রুর ভিটে বাড়ি উচ্ছেদ করার একদম সহজ উপায়। আজকে দর্শক বন্ধু, শত্রুর ভিটে বাড়ি উচ্ছেদ করার জন্য বাবলা কাটা দিয়ে এই উপায়টি করুন। আপনার শত্রু আপনাকে দিনের পর দিন ক্ষতি করে যাচ্ছে, আপনার সংসারে অল্প কথায় অশান্তি, আয় করছেন ব্যয় হয়ে যাচ্ছে, এক ভাবছেন আর এক হচ্ছে, হওয়া কাজ হচ্ছে না, সর্বক্ষেত্রে বাধা। আবারও দর্শক বন্ধু, শত্রু আপনার জমি দখল করে রেখে দিয়েছে, ভাড়াটিয়া আপনার বাড়ির থেকে উঠতে চাইছে না, দোকান দখল করা রয়েছে। শত্রুর জন্য দর্শক বন্ধু আপনি বাঁচতে পারছেন না। দর্শক বন্ধু, একটা সময় আপনার পরিবার খুব ভালো ছিল, ভালো খাচ্ছিলেন, কিন্তু আপনার ভালো থাকা দেখে শত্রুর মাথার তার কেটে গেছে। কিভাবে আপনাকে শেষ করা যায়, আপনার সংসারটাকে শেষ করা যায়। আজকে সংসারে অল্প কথায় অশান্তি, পরিবারের কারুর সাথে কারুর মনের মিল নেই। আপনার সন্তান বা আপনার স্ত্রী বা আপনার স্বামী ভালো কথা বলছে, অথচ দর্শক বন্ধু নিজেদের মধ্যে নিজেদের অশান্তি লেগে যাচ্ছে ভালো কথাতে, সাংসারিক কথাতে। কারণ কি, শত্রু এমন কিছু ক্রিয়া আপনার ভিটে বাড়িতে করে রেখে দিয়েছে, ক্ষতি করে রেখে দিয়েছে, বা রোগ ভোগে ছাড়াচ্ছে না। ডাক্তারের পেছনে টাকা ঢালতে ঢালতে আপনার শেষ হয়ে যাচ্ছে, রোগীর রোগ ধরতে পারছেন না। দর্শক বন্ধু, ঋণে জর্জরিত হয়ে যাচ্ছেন। ভিটে বাড়ির মধ্যে এমন কিছু ক্রিয়া করা আছে, তার জন্য আপনি নানান সমস্যার মধ্যে পড়ে রয়েছেন। দর্শক বন্ধু, নিজেদের মধ্যে নিজেদের অশান্তি কোনো রকমভাবে কাটাতে পারছেন না। আপনি ভালো খাচ্ছিলেন, ভালো চলছিলেন, হঠাৎ করে দর্শক বন্ধু আপনি দেখছেন আপনার সংসারটা শেষ হয়ে যাচ্ছে। আপনি নিজে অনেক রকমভাবে চেষ্টা করেছেন সংসারটাকে বাঁচানোর জন্য, কিন্তু কোনো রকমভাবে কোনো কিছু করে সংসারে আর শান্তি খুঁজে পাচ্ছেন না, অশান্তিতে ভুগছেন। দর্শক বন্ধু, আপনি নিত্য কাজে যাচ্ছেন, আয় করছেন, আমরা কিন্তু আয় করি ব্যয়ের জন্য, আপনার বেকার ব্যয় হয়ে যাচ্ছে, যার কোনো মানেই নেই। আজকে দর্শক বন্ধু, আপনার পরে পাঁচজনের পেট চলে। আজকে আপনি যদি কাজে না যেতে পারেন তাহলে আপনার সংসার চলবে না। কারণ কি, হয়তো আপনার কাজ বা সঠিকভাবে নেই, ভিটে বাড়িতে এমন কিছু করা রয়েছে কাজে মন যেতে চাইছে না, বা কোনো কিছুতেই আপনার মন ভালো লাগছে না, সংসারের শান্তি আপনি কোনো রকমভাবে খুঁজে পাচ্ছেন না, আজকে দর্শক বন্ধু বাবলা কাটার পরে আরও কিছু জিনিস দিয়ে এই উপায়টি করুন। আপনার শত্রু যত মারাত্মক শত্রু হোক, ভিটে বাড়ি ছেড়ে পালাবে, উচ্ছেদ হয়ে যাবে, কোনো রকমভাবে কোনো আর ক্ষতি করতে পারবে না, উঁচু চোখে আপনাকে দেখতে পারবে না। তাই প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আজকের এই শত্রুকে উচ্ছেদ করার যে উপায়টি জেনে বিনা কারণে কারোর উপরে বিনা উদ্দেশ্যে আপনি এই ক্রিয়াটি করবেন না। কারণ কি আপনাকে মনে রাখতে হবে, পরের ঘর ভাঙতে গেলে নিজেরও কিন্তু ঘর আছে। যে শত্রু আপনাকে টিকতে দিচ্ছে না, যে শত্রুর জন্য আপনার সংসার শেষ হয়ে যাচ্ছে, সেই শত্রুর জন্য এই উপায়টি করুন। আমি অবশ্যই দর্শক বন্ধু বলবো, বাবলা কাটা আর কি জিনিস কি মন্ত্র প্রয়োগ করে শত্রুকে উচ্ছেদ করে ভিটে বাড়ির থেকে তাড়ানো যায় সেই বিষয় নিয়ে বলবো। আর হ্যাঁ দর্শক বন্ধু, অনেকেই আমার ভিডিও দেখে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়েছেন যাতে আমার সাথে যোগাযোগ করা যায়। আজকে এই ভিডিওর স্ক্রিনের নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যদি কোনো সমস্যা থাকে এই হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করতে পারবেন। যদিও এই ভিডিওর যদি কিছু বুঝতেও সমস্যা হয় তাতেও কিন্তু হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করতে পারবেন দর্শক বন্ধু। এইবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো, এই শত্রুকে উচ্ছেদ করার জন্য কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। দর্শক বন্ধু, আপনাকে 21টি বাবলা কাটা সংগ্রহ করতে হবে, 7টা তুলসী পাতা আপনাকে সংগ্রহ করতে হবে, একটু লাল চন্দন আপনাকে সংগ্রহ করতে হবে। এই কটা জিনিস সংগ্রহ করে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন এই উপায়টি করুন। আর একটু লাল কাপড় আপনাকে সংগ্রহ করতে হবে, লাল শালু কাপড় একটু সংগ্রহ করে নিয়ে আসতে হবে দর্শক বন্ধু। এইবার দর্শক বন্ধু, যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনার পবিত্র স্থানে ভগবান শ্রীকৃষ্ণই থাকুক, কালী, শিব, মা মনসা, যে নিত্য যে আপনি পুজো দেন, আপনার ঘরের যে ঠাকুরের স্থান আছে সেখানে বসে ধূপ প্রদীপ জ্বালিয়ে, ধুনো জ্বালিয়ে আপনাকে শুদ্ধ আসনে শুদ্ধ বস্ত্র পরে আপনাকে বসতে হবে। বসার পরে ওই লাল চন্দনটাকে আপনাকে বাটতে হবে এবং যে 7টা তুলসী পাতা আপনাকে সংগ্রহ করতে বলেছিলাম সেই 7টি তুলসী পাতা আপনাকে বেটে আপনাকে ওই লাল চন্দনের সাথে মিশ্রিত করতে হবে। 7টি তুলসী পাতা ভালো করে বেটে লাল চন্দনের সাথে আপনাকে মিশ্রিত করতে হবে। তারপরে যে 21টি বাবলা কাটার উপরে দর্শক বন্ধু একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি আমি একবার আপনাদেরকে পাঠ করে শোনাবো। চলুন তাহলে মন্ত্রটা কি শোনা যাক। মন্ত্রটি হলো ওম বক্ষের তুণ্ডে চণ্ডী চণ্ডালিনী রাং রিং অমুক শত্রু বিচ্ছাদায় উচ্ছাদায় উচ্ছন্নাই ফট কুরু সোয়া। এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে কিভাবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আর এই মন্ত্রটি দর্শক বন্ধু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে আপনি স্ক্রিনশট করে নিয়ে আপনি কাজ করতে পারবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতো যদি তাদেরও কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে, আর আপনার একটু ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আপনাদের ভালো লাগে বা আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবার দর্শক বন্ধু, ওই 21টি বাবলা কাটার মধ্যে যে তুলসী পাতা 7টি এবং লাল চন্দন বেটে মিশ্রিত করতে বলা হয়েছিল, একসাথে মিশ্রিত করে 21টি বাবলা কাটা একটি তামার পাত্রের মধ্যে দিয়ে এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে 21 বার। এক একবার করে মন্ত্রটি পাঠ করবেন এবং ফু দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু, যে লাল শালু কাপড়টি আনতে বলা হয়েছিল, ঠিক ওই লাল শালু কাপড়টি আপনাকে মধ্যে ঠিক ওই তুলসী পাতা এবং লাল চন্দন 21টি বাবলা কাটার যে মিশ্রিত করেছিলেন মন্ত্র পাঠ করে, এবার লাল শালু কাপড় উপরে আপনি রাখবেন। রাখার পরে ওটাকে ভালো করে গিট মেরে দেবেন, পেঁচিয়ে আপনাকে আরও একটি কাজ করতে হবে। এই কাজটি আপনাকে সঠিকভাবে, সঠিক নিয়মভাবে আপনাকে করতে হবে। আপনাকে ঠিক সন্ধে 7টার থেকে রাত 11টার মধ্যে দর্শক বন্ধু এই কাজটি করার চেষ্টা করবেন। ঠিক আপনাকে শ্মশানে চলে যেতে হবে দর্শক বন্ধু। ঠিক শ্মশানে গিয়ে এই জিনিসটিকে পুঁতে দিয়ে আসবেন। আপনার যে শত্রু আপনাকে ক্ষতি করে যাচ্ছিল বা শত্রুকে সরাতে পারছিলেন না, উচ্ছেদ করতে পারছিলেন না, শত্রু এমনি এই ক্রিয়াটি করার পরে তার ভিটে বাড়ি ছেড়ে পাগলের মতো পালিয়ে বেড়াবে। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।